আমাদের কুচবিহার 1 নং তপশিলি আসনের প্রার্থী, আমাদের ভারতীয় জনতা পার্টি মনোনীত শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়, ওনার আজকে জনসংযোগ যাত্রা চিলকিহাট বাজার, শুধু চিলকিহাট বাজার নয়, চিলকিহাট এতদ এলাকার সমস্ত সাধারণ মানুষের সঙ্গে আমরা চিলকিহাট অঞ্চলে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী সমর্থক রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে যে উচ্ছ্বাস, সেটা বলে দিচ্ছে যে 100% নিশ্চিত যে আমাদের নিশীথদা এখান থেকে 1 লক্ষ ভোটের উপরে জয়লাভ করবে এই আসন থেকে।
কি নাম কি?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী এবং 2 নং মণ্ডলের সহসভাপতি।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর 3, মাথাভাঙা, কোচবিহার।